হুম, এই এই যে কানপুর, এই যে ফাঁকা হয়েছে,
এই তো
এই যে, হ্যাঁ হ্যাঁ দেখা। হুম, আবার এটাও এই এরকম দেখা।
দেখো মাছকে কিভাবে সাজানো হচ্ছে।
না, এটাও ভেঙে গেছে মনে হয়।
এটা ভেঙে গেছে।
হ্যাঁ, এটা ভেঙে গেছে।
ওই মুখটা দাঁড়াও, মুখটা ফাঁক করো।
এই মেয়ের বাড়ি যাচ্ছে আশীর্বাদে তত্ত্বের মাছ এটা। দেখো কি সুন্দর নাকের টিকলি নথ সব পরানো হয়েছে, লাল উন্না পরানো হয়েছে, পুরো পুরো বউ সাজানো হয়েছে মাছটাকে পুরো। আমাদের বৌমা সব তত্ত্ব সাজিয়েছে। এই যে দেখো এত সুন্দর সুন্দর সব তত্ত্ব সাজিয়েছে, গায়ে হলুদের এই এই এগুলো সব তত্ত্বে সাজিয়েছে আমাদের বৌমা, বড় বৌমা। এখন সব যাবে সব তত্ত্বেতে।
এই কি হয়েছে ধর।
ছেলের গায়ে হলুদ হচ্ছে এখন।
এত রাজধানী কেন? রাজধানী হয়েছে তোর থেকে বেশি এক্সপার্ট। একটু গালের ঠেকান।
মেয়ের বাড়ি গায়ে হলুদে যাবে না, গায়ে ছুঁয়ে মেয়ের বাড়িতে হলুদ পাঠাবে, তাই জন্য এখন গায়ে হলুদ করে দিচ্ছে হলুদটা।
চেনা যাচ্ছে না
পাগলি লাগছে আমাকে।
আরে একদম ঠিক লাগছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। আমি বলছি এখন মেয়ের বাড়ি সব যাচ্ছে তত্ত্ব, কারণ মেয়ের বাড়ি অনেক দূর আছে বলে এই চার পাঁচ ঘন্টা রাস্তা। এখন সব মেয়ের বাড়ি তত্ত্ব চলে যাচ্ছে। এই এখন এই গাড়ি চলে যাবে, গাড়ির চাকাতে জল দেওয়া হচ্ছে। দেখি এদিকে দেখাও। এই তত্ত্বের গাড়ি ছেড়ে যে মেয়ের বাড়ি চলে যাচ্ছে, কারণ অনেক দূর। মেয়ের বাড়ি গায়ে হলুদ তত্ত্বে সবকিছু চলে গেছে। এখন নিজে এখন একটু সাজগোজ করবো, এই জল ভরতে যাবো সেটাও সাজগোজ করবো। দেখো কে সাজাবে, দিদি ভাইটা সাজাবে। আসো, এখন সবাই যাচ্ছি।